নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব বিউলির ডালের রসবড়া। তো চলো যা যা লাগবে এখানে আমরা প্রথমে কিন্তু ডালটাকে একটু পেস্ট করে নেব। তো সেই জন্য এখানে আমরা ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমরা 1 কাপ পরিমাণ ডাল নিয়েছি। তো এটাকে এবারে আমরা ভালো করে পেস্ট করে নেব। দেখো এটা কিন্তু খোসা ছাড়ানো বিউলির ডাল, তোমরা কিন্তু অবশ্যই খোসা ছাড়ানো বিউলির ডালই নেবে। চলো এটাকে পেস্ট করে নিচ্ছি। দেখো এদিকে কিন্তু আমরা ডালটাকে ভালো মতন করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে আমরা কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। যেহেতু রসবড়ার যে রসটা আমরা তৈরি করব সেটা একটু পরিমাণে বেশি হবে, তো সেই জন্য এখানে আমরা 2 কাপ পরিমাণ জল দিয়েছি। এবার এর মধ্যে দেব চিনি। তো এবারে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খাবা চিনিটা কিন্তু নিজেদের আন্দাজ অনুযায়ী দেবে। দেখো জলটা যখন হালকা একটু ফুটে এসছে, চারিদিক থেকে হালকা বাবলস উঠছে, আমরা সেই টাইমে চিনিটা অ্যাড করে দিয়েছি। এবারে ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। দেখো নাড়তে নাড়তে কিন্তু আমাদের চিনিটা প্রায় গলে গেছে। এটা যখন হালকা একটু আঠালো হয়ে আসবে তোমরা একটু হাত দিয়ে চেক করে নেবে, তাহলে কিন্তু যখন দেখবে এটা হালকা আঠালো হয়ে এসছে তখন বুঝবে যে চিনির রসটা আমাদের তৈরি হয়ে গেছে। তো তারপরে এটাকে আমরা নামিয়ে নেব। তো চলো এটা একটু হোক। তো চলো এদিকে আমাদের রসটা হোক, ততক্ষণে আমরা এই যে ডালটা মিক্সিতে পেস্ট করে রেখেছি এটাকে একটু ফাটিয়ে নেব। এটাই কিন্তু ভালো করে আমরা হাতের সাহায্যে ফেটিয়ে নেব। যত ফাটাবে বড়াগুলো কিন্তু তত সুন্দর হবে। দেখো এদিকে কিন্তু আমাদের চিনির শিরাটা খুব সুন্দরভাবে ফুটছে। এটা মোটামুটি হয়ে গেছে আমাদের প্রায়। এবার এটাকে আমরা নামিয়ে নেব। আর এদিকে কিন্তু আমাদের ডালটাও খুব ভালো মতন করে ফাটানো হয়ে গেছে। দেখো দেখলেই বুঝতে পারবে তোমরা। তো চলো এবার আমরা একটা কড়াই তেল বসিয়ে দেবো। দেখো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। এখানে আমরা রিফাইন তেল ইউজ করেছি। এটাকে ভালো করে একটু গরম করে নেব। দেখো আমাদের তেলটা কিন্তু ভালো মতন গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা এক এক করে বড়াগুলো ছেড়ে দেবো।
দেখো বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, একদম লাল লাল করে। আর সমস্ত বড়াগুলোকে কিন্তু আমরা একই রকম প্রসেসে পুরো একদম কড়া কড়া করে ভেজে নেব। আবার বেশি কড়া করবে না, তাহলে কিন্তু রস ঢুকবে না এর ভিতরে। দেখো এগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে ফেলবো। তো সেম প্রসেসে কিন্তু আমরা বাকিগুলোকেও ভেজে নেব। তো দেখো এগুলো কিন্তু আমাদের ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। দেখো এদিকে আমাদের চিনি শিরাটা ফুটছে, এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এলাইচি পাউডার। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে কিন্তু আমরা সাথে সাথে এর মধ্যে গরম বড়াগুলো ছেড়ে দেব। তোমরা কিন্তু একদমই গরম গরম বড়াগুলো এর মধ্যে ছেড়ে দেবে, আর শিরাটাও যত গরম থাকে তাহলে কিন্তু এটা ভালো করে রস বড়াটার ভেতরে রসটা টেনে নেবে বড়াটা, আর ভালো টেস্ট লাগবে খেতে। চলো এবার এটা ভালো মতন একটু ফুটুক, তারপরে এটাকে আমরা বন্ধ করে দেবো। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে। এটাকে আমরা মোটামুটি 1 থেকে আধা ঘন্টা কিন্তু ঠিক এইভাবেই রেখে দেব। এটাকে গ্যাসটা বন্ধ করে 1 থেকে আধা ঘন্টা এইভাবে রেখে দিলে ভালো মতন করে সমস্ত বড়ার ভেতরে রসগুলো ঢুকে যাবে। তারপরে এটাকে তোমরা খুব সহজেই কিন্তু সার্ভ করে দিতে পারবে। চলো এটাকে আমরা কিছুক্ষণ রেখে দিই যাতে এর ভেতরে ভালো মতন করে রসটা ঢুকে যায়। দেখো এগুলো কিন্তু একদম সুন্দরভাবে ফুলেছে, দেখো কত সুন্দর ফুলেছে, আর সমস্ত রসটা কিন্তু টেনে নিয়েছে। তো চলো এবার এটাকে আমরা সার্ভ করে নেব। তো দেখো আমাদের গরম গরম রসবড়া কিন্তু তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। তো চলো এবার তোমাদেরকে একটা রসবড়া আমরা কেটে দেখাই কতটা সুন্দর হয়েছে এটা। দেখো ভেতরটা কিন্তু প্রপারলি এর ভেতরে রসটা ঢুকেছে, সেটা তোমাদেরকে কেটে দেখাচ্ছি।
দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে, একদম ভেতরটা কিন্তু পারফেক্টলি কুক হয়েছে। দেখো একদম পারফেক্টলি কিন্তু হয়েছে এটা। এই দেখো ভেতরটা প্রপারলি হয়ে গেছে। তো চলো এরকমভাবেই তোমরা কিন্তু খুব সহজেই এটা তৈরি করে নিতে পারবে বাড়িতে। সামনেই বসন্ত উৎসব, তোমরা কিন্তু বসন্ত উৎসবের দিন এটা বাড়িতে বানিয়ে খেতেই পারো, আর একদম চটজলদি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।